হানি বাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ফেনী জেলা, পরশুরাম উপজেলা, কালীবাজারের পশ্চিমে আলতফালি, যাকে এক নামে চিনে আমাদের এই এলাকায়, আলতফালিদের বাড়ির পশ্চিমে, আমাদের বাড়ির পাশে বিশাল একটা নদী ভাঙন হয়েছে। দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এই ভাঙনটা প্রায় এখান থেকে ওই যে ওইখান থেকে শুরু। এটা হলো রাস্তার মানে গাঙের যে বেড়িবাঁধটা, এই বেড়িবাঁধটা ওইটা, আর একটা এটা। মোটামুটি দুশো হাতের উপরে হবে, দুশো হাত বা আড়াইশো হাতের এরকম হবে। একবার নদীর পাশে, নদীর নদীর থেকে একবার এদিকে মোড় ফিরে গেছে, মানে ভাঙনার দিকে একবারে মোড়টা ফিরে গেছে এদিকে। অবস্থা খুবই খারাপ। যে এখানের এদিকে যে বাড়িগুলো আছে সবগুলা বাড়ি তছনছ হয়ে গেছে ভেঙে। অনেক লোক আসছে দেখার জন্য। দেখেন, মোটামুটি এই নদী ভাঙ্গনটা আমাদের এলাকার অনেক ক্ষতি হয়েছে, যা কখনো পূরণ হবে না। একবারে তলিয়ে গেছে একবারে ভাঙনাটা। এই দেখেন, এদিকে নদীর মোড়টা ফিরে গেছে এদিকে। এই যে দেখেন, ওটা হলো নদী, এই যে এটা হলো নদী, ওদিকে পানি যেতেছে, কিন্তু ওদিকে স্রোত থেকে এদিকে স্রোতটা বেশি, এদিকে পানি ঢুকতেছে সব পানি, সব পানি এখনও পানির স্রোত বেশি এদিকে। এটা হলো কালীবাজারের পশ্চিম সাইডে আলতফালিদের বাড়ির সাথে প্রায় দুশো থেকে আড়াইশো হাত হবে এই নদী ভাঙ্গনটা।
ওই যে ফিলে নম্বর করে হয়ে গেছে গো।
পানি পানি মোটামুটি শুকিয়ে গেছে, কিন্তু শুকানোর পরেও পানি প্রচুর স্রোত ঢুকতেছে এদিকে, পানির স্রোত
সূর্য ফোয়াতা এন্ড হইতে ব্যাগের শুকিয়ে
অনেক স্রোতের, অনেক স্রোত আছে, পানির স্রোত আছে এখানে। অনেক অনেক ভাইয়েরা এখানে মাছ ধরতেছেন, নদী ভাঙ্গনের এখানে জাল দিয়ে মাছ ধরতেছেন। এই যে মাছ ধরতেছে দেখেন, সম্ভবত মাছ আসতেছে এদিকে। অনেক বড় এলাকা এই ভাঙ্গনটা, অনেক বড় ভাঙ্গন, দুশো হাত আড়াইশো হাত এর চেয়েও বেশি লম্বা হবে।
হ্যাঁ তুমি সব
তলার দিকে অনেক তলিয়ে গেছে, তলে যাওয়ার কারণে পানি বাইর হচ্ছে, প্রচুর পানি বাইর হচ্ছে এখনও। এই যে দেখেন, পানির স্রোত, প্রচুর স্রোত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বাংলাটা।